তো আজকে আমরা দেখব এটার মাধ্যমে কিভাবে একটি বারো ভোল্টের চার্জারতৈরি করা যায় অটোকাট সহ আইপিএস মোডে। এটা একটা অটোকাট সার্কিট, এটার মাধ্যমে আমরা বারো ভোল্ট ব্যাটারি চার্জারতৈরি করবো এবং কি অটোকাট থাকবে, আইপিএস মোডে চলবে এই চার্জারটা। এটাতে আমরা দেখতে পাচ্ছি এক দুটা রিলে ব্যবহার করা হয়েছে, একটা three four five timer I C ব্যবহার করা হয়েছে, দুইটা ক্যাপাসিটার আছে, একটা ভেরিয়েবল রেজিস্ট্যান্স আছে এই যে দেখতে পাচ্ছেন। আর এখানে ডায়োড আছে চারটা, এই যে এখানে দুইটা, এখানে দুটো আছে, ডায়োড চারটা আছে, এখানে ক্যাপাসিটার আরো একটা আছে, মোট তিনটা ক্যাপাসিটার, ডায়োড আছে অনেকগুলা। এর মাধ্যমে আমরা কিভাবে বারো ভোল্টের চার্জারতৈরি করতে পারি অটোকাট চার্জার, তার জন্য আমাদের প্রয়োজন হবে এমন একটা ট্রান্সফরমার, বারো জিরো বারো তিন এম্পিয়ারের ট্রান্সফরমারটা প্রয়োজন হবে। তো এটা আমার কাছে আগে আগে থেকে আছে, পুরাতন একটা বক্সে দেখতে পাচ্ছেন। তো এই ট্রান্সফরমারতে ইনপুট দেওয়ার জন্য এখানে একটা ইনপুট কানেক্টর আছে, দেখতে পাচ্ছেন। ইনপুট কানেক্টর থেকে এখানে লাইনটা চলে গেছে সুইচে, সুইচের থেকে কোন আউটপুটে আবার এই ট্রান্সফরমারের লাইন আসছে, এই যে দেখতে পাচ্ছেন সুইচ, এই সুইচে লাইন আসছে, সুইচের থেকে ট্রান্সফরমারে আসছে। এখন আমরা দেখবো এটার মাধ্যমে কিভাবে এটা বারো ভোল্টের চার্জারতৈরি করা যায়। তো এখন আমি এটার কানেকশন দিয়ে সহজে বুঝিয়ে দিচ্ছি আগে আপনাদেরকে। এখানে আমাদের দেখতে পাচ্ছেন এখানে তিনটা তার আছে ট্রান্সফরমারতে, এই যে তিনটা তার খুব সহজে দেখতে পাচ্ছেন। এই তিনটা তার আমরা এখানে কোনটা কোনটা কানেকশন করব, এই যে দেখতে পাচ্ছেন আমাদের ট্রান্সফরমারতে সবুজ যে দুইটা তার আছে, যে নীল দুইটা তার, এই দুইটা তার ব্যবহার করবো আমাদের এই যে দুই পাশে এই দুইটাতে। তো আপনারা এখানে সার্কিটে দেখতে পাচ্ছেন এখানে এসি বারো ভোল্ট, এখানে লেখা আছে এসি বারো ভোল্ট, এখানে লেখা আছে কমন। তো আমাদের ট্রান্সফরমারে তার আছে তিনটা, এখন পয়েন্ট আছে তিনটা। তো ট্রান্সফরমার তার আছে সাদা এবং কি সবুজ, সাদা সবুজ যেহেতু আছে এখন আমরা এখানে সাদাটা দেবো কমনে, আর ব্লু দুইটা দেবো এই দুইটা পিনে। এই দুইটা পিনে ব্লু দুইটা দিলে আমাদের ট্রান্সফরমারের কানেকশন শেষ। এখন আমরা ব্যাটারি কানেকশন কোথায় করব? ব্যাটারি কানেকশন করবো এখানে দেখতে পাচ্ছেন বি মাইনাস বি প্লাস লেখা আছে, এখানে দেখতে পাচ্ছেন ব্যাটারি লেখা আছে বি মাইনাস বি প্লাস, এখানে আউটপুট লেখা আছে দেখতে পাচ্ছেন এই যে output, output minus output plus, আমরা এখান থেকে আউটপুট নেব। আর এখানে এখানে ব্যবহার করা আছে ভেরিয়েবল রেজিস্ট্যান্স। ভেরিয়েবল রেজিস্ট্যান্সের কাজটা কি? ভেরিয়েবল রেজিস্ট্যান্সের কাজটা হচ্ছে আমাদের ব্যাটারির লেভেল সেট করা। আমরা ব্যাটারিতে কত পর্যন্ত চার্জ হলে, কতটুকু পর্যন্ত চার্জ হলে অটো কাট হবে এবং কি কতটুকু চার্জ কমে গেলে অটো কাট ডিসচার্জ হবে, এটা আমাদের ভেরিয়েবল রেজিস্ট্যান্স ঘুরিয়ে অ্যাডজাস্ট করে নিতে হয়। তো এখন আমি এটাতে ব্যবহার করবো আমাদের এই যে লিথিয়াম আয়ন ব্যাটারি দিয়ে তৈরি করা বারো ভোল্টের একটি ব্যাটারি প্যাক, দেখতেই পাচ্ছেন। এই প্যাকটি তৈরি করেছি আমি নিজে আমার হাতেই, বারো ভোল্টের battery pack lithium ion battery দিয়ে তৈরি করা হয়েছে।
এখন আমরা এটাকে কানেকশন করে নিচ্ছি। সবার আগে সবার আগে কানেক্ট করানোর জন্য আমি এখানে আবার বুঝিয়ে দিই। এখানে আমাদের ট্রান্সফরমারের প্রথমেই ইনপুট লাইন থাকে দুইটা, এই যে ইনপুট লাইন দুইটা এসি দুশো বিশ ভোল্টের, এখানে দেখতে পাচ্ছেন এসি দুশো বিশ ভোল্টের ইনপুট লাইন আছে দুইটা। এই দুইটা লাইন আমাদের এই যে এখান থেকে এসি দুশো বিশ ভোল্ট কানেক্টরের মাধ্যমে এখানে আসছে সুইচে, এই যে সুইচে আসছে দেখতে পাচ্ছেন, সুইচ থেকে আবার এই যে দুইটা লাইন ইনপুট হয়ে গেছে। তাহলে আমাদের ইনপুট লাইন ওকে। এটা আমার আগে থেকে করা ছিল, তার জন্য আমি নতুন করে কানেকশন করে দেখালাম না, আপনাদেরকে বুঝিয়ে দিলাম। আর এখানে আরেকটা লাইন আমরা আপনাদেরকে দেখানো হয় নাই। এখান থেকে আমরা দুইটা ইন্ডিকেটর লাইন নিতে পারবো চার্জিং এবং কি পাওয়ার পাইছে কিনা দেখার জন্য। এখানে দেখতে পাচ্ছেন লেখা আছে পাওয়ার এলইডি, এখানে লেখা আছে চার্জিং এলইডি। তো এখান থেকে এখান থেকে একটা, এখান থেকে একটা, মোট দুইটা আমরা এলইডি কানেকশন নিতে পারবো। তো আমি প্রথমেই এটার মাধ্যমে ট্রান্সফরমারটা কানেক্ট করে নিচ্ছি। তো সবাই ভিডিওটি দেখতে থাকুন, স্কিপ কেউ না করে স্কিপ না করে যদি ভিডিওটি ভালো লাগে শেয়ার করে অন্যের মাঝে দেখে সুযোগ করে দিবেন, আর সাবস্ক্রাইব করতে বলবেন না। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করবেন, আর নতুন নতুন বিষয় জানতে চাইলে কোন বিষয় জানতে চান কমেন্ট করে জানাবেন। তো আমাদের ভালোভাবে সোল্ডারিং করার জন্য সবগুলো কানেকশনে আমরা আগে সোল্ডারিং রাং লাগিয়ে নেব, ভালোভাবে সবগুলো পিনে রাং লাগিয়ে নেব। তো আমি সবার আগে সবগুলো পিনে আগে রাং লাগিয়ে নিচ্ছি। এখন আমাদের ইনপুট আউটপুট সবগুলো কানেকশনের কথা লেখা আছে, সহজে আমরা এভাবে রেখেও কানেক্ট করে নিতে পারবো। এখন যেভাবে আছে সেভাবে আমি এখানে রাখলাম, রাখার পর এখন আমি কানেক্ট করব। এখন আমি দেখিয়ে দিই আপনাদেরকে, এখানে দেখতে পাচ্ছেন এসি বারো ভোল্ট, এসি বারো ভোল্ট, আর এখানে কমন লেখা আছে যে কমন, আমরা এইভাবে কানেক্ট করতে পারি। এখন এই যে আমরা কমন লাগবে এখানে, এই যে কমনে, আর এই দুইটা লাগবে আমাদের এই দুইটাতে। তো এখন আমি সবগুলো পিনে আগে সোল্ডারিং রাং লাগিয়ে নিচ্ছি। সোল্ডারিং করে জানো আমাদের সোল্ডারিং করতে সহজ হয় না হয়, অনেক সময় আছে সোল্ডারিং ডিস্টার্ব হয়। আমি রাং লাগিয়ে নিচ্ছি আগে, দেখতে পাচ্ছেন রাং লাগিয়ে নিলাম দুইটাতে। এখানে আরো আমাদের আরো বাকি আছে, এগুলোতে আমি রাং লাগিয়ে নিচ্ছি আগে ভালোভাবে, দেখতে পাচ্ছেন ভালোভাবে রাং দিয়ে লাগিয়ে নেবো আগে, যেন সোল্ডারিং করতে ভালো হয়, আমাদের ডিস্টার্ব না হয় তার জন্য। এখন আমি আমাদের এই বক্সের পাওয়ারের মাধ্যমে এই দুইটা তার লাগিয়ে নেবো। এখানে দেখতে পাচ্ছেন পাওয়ারে ইন্ডিকেটর লাগানো আছে, যে পাওয়ার পাওয়ারের মাধ্যমে ইন্ডিকেটর লাগানো আছে, পাওয়ার থেকে দুইটা তার আসছে। এখন পাওয়ারের দুইটাতে আমরা এই দুইটা লাগিয়ে নেব। এখানে আমাদের পাওয়ার লেখা আছে, কোথায় দেখে নেব। এই যে এখানে আমাদের পাওয়ার লেখা আছে দেখতে পাচ্ছেন, এই পাওয়ারের পজিটিভে পজিটিভ, নেগেটিভে আমরা নেগেটিভ লাগিয়ে নেব।
তো এখন আমাদের ইন্ডিকেটর লাইটের পজিটিভ নেগেটিভ চিনব কিভাবে, এখন এখানে আমি সহজভাবে বুঝিয়ে দিচ্ছি। এখানে সাদা মার্ক করাটা হচ্ছে আমাদের নেগেটিভ, আর যে খালি জায়গাটা এটা হচ্ছে পজিটিভ। এখন আমি পজিটিভটা পজিটিভে, নেগেটিভ নেগেটিভ, যেহেতু এটা নেগেটিভ, তখন আমি এভাবে উল্টে নিলে এটা নেগেটিভ হয়ে যাবে এবং কি এটা পজিটিভ হয়ে যাবে। এখন আমি ইন্ডিকেটরটা সবার প্রথমে লাগিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। তো স্কিপ না করে ভিডিওটা ধৈর্য সহকারে দেখুন, তাহলে অবশ্যই বুঝতে পারবেন ভিডিওটা। সহজেই তৈরি করে নিতে পারবেন একটা অটো কাট ব্যাটারি চার্জার খুব অল্প টাকার মধ্যে। এখন আমি সবার প্রথমে নেগেটিভ লাইনটা লাগিয়ে নিচ্ছি, দেখেছেন নেগেটিভ লাগিয়ে নিলাম। এখন পজিটিভ লাগাচ্ছি আমি। এখন পজিটিভটা আমি লাগিয়ে নিলাম। এখন আমাদের পাওয়ারের কাজ শেষ। এখন আমি ট্রান্সফরমার কানেক্ট করব। ট্রান্সফরমার কানেক্ট করার জন্য আমি ট্রান্সফরমার তারগুলো গুছিয়ে নিচ্ছি, যেভাবে গুছিয়ে নিলাম। গুছিয়ে নেওয়ার পর এখন আমি ধাপে ধাপে কানেক্ট করে নিচ্ছি। এই যে এখানে আমাদের এটা হচ্ছে কমন, এটা তবে সাদাটা কমনে আমি সাদাটা করে নিচ্ছি, কমনে সাদাটা লাগিয়ে নিলাম। এখন এই দুইটা আমরা এই দুইটা যে কোনো দুইটাতে দিতে পারি। এখানে আমাদের ডান বাম অথবা নেগেটিভ পজিটিভ দেখার প্রয়োজন নাই, কমনটা আমরা কমনে লাগালে যথেষ্ট। আর বাকি দুইটা লাগানোর সময় আমাদের পজিটিভ নেগেটিভ দেখার প্রয়োজন হয় না, সকলেই বুঝতে পারেন। যারা হালকা বেশি পরিমাণে ধারণা থাকলে খুব সহজেই করে নিতে পারবেন। এখন আমি আরেকটু রাং লাগিয়ে নিচ্ছি এখানে, এই যে লাগিয়ে নিলাম। এখন আমাদের ট্রান্সফরমার কানেক্ট করা শেষ। সবার প্রথমে এখন আমি পাওয়ার দিয়ে দেখবো পাওয়ার পাইছে কিনা, পাওয়ার পাচ্ছে কিনা। তো তার জন্য আমি একটা পাওয়ার কেবল নিচ্ছি আগে। যে পাওয়ার কেবল নিলাম আমি, পাওয়ার কেবল নিয়ে এখানে দেখতে পাচ্ছেন পাওয়ার কেবলের জায়গায় পাওয়ার কেবল লাগিয়ে দিলাম। এখানে পাওয়ার কেবল লাগিয়ে দেওয়ার পর এখানে আমাদের সুইচটা বন্ধ আছে, এখন দেখতে পাচ্ছেন সুইচটা চালু করে দিব। আগে পাওয়ার লাইন দিচ্ছি, এখন সুইচটা অফ আছে, অন করলাম। অন করার সাথে সাথে দেখতে পাচ্ছেন এখানে পাওয়ার লাইট জ্বলে গেছে, অন অফ করলাম, পাওয়ার লাইট অফ হয়ে গেছে। আবার পাওয়ার দিয়ে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন অফ, অন, অফ, তার মানে আমাদের পাওয়ার ওকে। এখন পাওয়ার যেহেতু ওকে আছে, এখন আমরা চার্জ করে দেখবো ব্যাটারি চার্জ হয় কিনা।
এখন ব্যাটারি কানেকশন কোথায় আমরা দেখে নিই আবারও। এই যে দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে ব্যাটারি কানেকশন, এখানে ব্যাটারি কানেকশন পজিটিভ নেগেটিভ। এখন আমাদের পজিটিভ এটা, নেগেটিভ এটা, এখনো মার্ক আছে। তো এখন আমি এখানে কানেক্ট করে নেব, পজিটিভ নেগেটিভ আমি এখানে কানেক্ট করে নেব। কানেক্ট করে নেওয়ার পর দেখবো চার্জ হচ্ছে কিনা। সবার আগে আমি একটা ভোল্টেজ মিটার দিয়ে চেক দিয়ে নিচ্ছি এখানে বারো ভোল্ট আসছে কিনা আপনাদেরকে দেখানোর জন্য। তার জন্য আমি একটা ভোল্টেজ মিটার নিয়ে নিচ্ছি আগে। এখন আমি পাওয়ার দিয়ে রেখেছি, এখন ভোল্টেজটা মাপ দিচ্ছি আগে। দেখেছেন আমাদের ভোল্টেজ ওকে আছে, বারো ভোল্ট আছে। তো এখন আমি ব্যাটারিটা কানেক্ট করব। ব্যাটারি কানেক্ট করার জন্য আগে আমারও পাওয়ার পাওয়ারটা অফ করে দিলাম। পাওয়ারটা অফ করে দেওয়ার পর ব্যাটারি পজিটিভ নেগেটিভ দেখতে পাচ্ছেন, পজিটিভ নেগেটিভ আমি ব্যাটারিতে কানেক্ট করে নেব সুন্দরভাবে। তার জন্য আমি মিটারটা সরিয়ে নিচ্ছি, সরিয়ে নিয়ে এখানে ব্যাটারিটা রাখলাম। ব্যাটারিটা রেখে পজিটিভ নেগেটিভ কানেক্ট করে দিচ্ছি এখন। তো আমি এখন পজিটিভে পজিটিভ কানেক্ট করে নিলাম, দেখতে পাচ্ছেন। এখন নেগেটিভ কানেক্ট করব, আমি নেগেটিভও নেগেটিভ কানেক্ট করে নিলাম। এখন আমি দেখি পাওয়ার দিয়ে আবারও পাওয়ার পাচ্ছি কিনা। হুম, এখন পাওয়ার দেওয়ার সাথে সাথে পাওয়ার পেয়ে গেছে। এখন পাওয়ার দেওয়ার সাথে সাথে পাওয়ারটা পেয়ে গেছে। এখন পাওয়ার দেওয়ার সাথে সাথে পাওয়ারটা পেয়ে গেছে। এখন আমার দেখবো চার্জিং লাইট। এখন হচ্ছে আমাদের চার্জিং ইন্ডিকেটর, এই যে এটা চার্জিং ইন্ডিকেটরটা হচ্ছে যখনই ফুল চার্জ হবে তখন ইন্ডিকেটরটা জ্বলবে যে ফুল চার্জ হয়ে গেছে, আর এবং এরও অটো কাট হয়ে যাবে। এখন আমি এটারে অন করে দিলাম। অন করে দেওয়ার সাথে সাথে এখানে আমি অ্যাডজাস্ট করে দিলাম। এখানে এখানে দেওয়ার সাথে সাথে দেখবো আমাদের কত ভোল্ট হলে এটা অটো কাট হয়। এখন আমাদের ভোল্ট ব্যাটারিতে কত ভোল্ট আছে দেখিয়ে নিই। ব্যাটারিতে এখন দশ ভোল্ট প্লাস আছে, দেখি চার্জ হয় কিনা এবং অটো কাট হয় কিনা। চার্জ দিয়ে রাখবো, এখন দেখবো কতটুকু গেলে অটো কাট হয়। অটো কাটটা আমরা এখানে যে অল্প চার্জ হওয়ার অটো কাট হয়েছে, আমরা এটাকে বাড়িয়ে কমিয়ে অ্যাডজাস্ট করে নেব। আমরা এটা ম্যাক্সিমাম চার্জ করব বারো ভোল্ট থেকে। এখন এটা যেহেতু বারো ভোল্টের ম্যাক্সিমাম তেরো থেকে তেরো পয়েন্ট ফাইভ এতটুকুর মধ্যে রাখবো, ঠিক আছে। এখন আমি এটাকে এখানে দিয়ে রাখলাম। এখানে দিয়ে রাখার পর এখন দেখি আউটপুট নেব। আউটপুট এখানে লেখা আছে আমাদের এই যে এখানে আউটপুট। তো আউটপুটের জন্য আমাদের তার কোথায় আছে দেখি যে আমাদের এটা হচ্ছে আউটপুটের লাইন, এই যে এখানে আউটপুটের লাইনের নেগেটিভ, এটা পজিটিভ লাইনটা আমি লাগিয়ে নিচ্ছি। আগে ইন্ডিকেটর শুরু করবো। এই যে এখানে ইন্ডিকেটরটা হচ্ছে চার্জিং ইন্ডিকেটর, যখন ফুল চার্জ হবে তখন ইন্ডিকেটরটা চলবে। তখন আমি চার্জিং ইন্ডিকেটরটা লাগিয়ে নিচ্ছি। চার্জিং ইন্ডিকেটরটা প্রথম ইন্ডিকেটরটা যে নিয়মে লাগাইছি ঠিক একই নিয়মে আমি লাগিয়ে নেব। এখানে এই যে চার্জিং ইন্ডিকেটরের পজিটিভ নেগেটিভ, আমাদের পজিটিভ আগে আমি লাগিয়ে নিচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন পজিটিভটা লাগিয়ে নিলাম। এখন আমি নেগেটিভটা লাগিয়ে নেব। এই যে নেগেটিভ আমি এখান থেকে চাইলে যে এটা থেকে নিতে পারি অথবা এটা থেকে নিতে পারি, এখান থেকে নিতে পারি, কারণ নেগেটিভ এটা সম্পূর্ণটাই নেগেটিভ করা আছে, সম্পূর্ণটা একটা পেন লাইন টেনে আলাদা আলাদা জায়গায় লাইন নেওয়া হয়েছে। এখান থেকে আমি এখানে দেব সৌন্দর্যের জন্য। আর এই সার্কিটটা আমি কোথা থেকে নিয়েছি, কত টাকা দিয়ে নিয়েছি, কিভাবে নিয়েছি, আপনারা যদি এটা জানতে চান তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি আপনাকে বলে দেবো কত টাকার মধ্যে আমি সার্কিটটা নিয়েছি। এখন আমি তারগুলো গুছিয়ে এখানে আমি এভাবে যদি ফিটিং করে দিই তাহলে ওকে। শুধু এখান থেকে আমি আউটপুট নেব, আউটপুটের লাইনগুলো আমি লাগিয়ে নিচ্ছি। এই যে আমাদের আউটপুট পজিটিভ নেগেটিভ, এখন আমি পজিটিভে পজিটিভ লাগিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন পজিটিভে পজিটিভ লাগিয়ে নিলাম। এখন নেগেটিভে নেগেটিভ লাগিয়ে নেই, তাহলে আমাদের কাজ শেষ সম্পূর্ণ। এই যে নেগেটিভও নেগেটিভ লাগিয়ে নিলাম, এখন আমাদের সম্পূর্ণ কাজ শেষ। এটাকে আমি এখানে বসিয়ে দিলাম, বসিয়ে দিলাম। বসিয়ে দেওয়ার পর আমি এটাকে আউটপুটটাকে চাইলে আমাদের এখানে আউটপুটের জ্যাক আছে, যে এখানে এখানে জ্যাক আছে, এই জ্যাকগুলো ব্যবহার করতে পারি অথবা আমি ডাইরেক্ট তার বাহির করে নিতে পারি। তখন আমি জ্যাকগুলো ব্যবহার করব না, আমি ডাইরেক্ট এই তারগুলো, তারটা যেটা কানেক্ট করছি এটাই বাহির করে নিয়ে যাব। এখন আমি আবারও পাওয়ার দিচ্ছি, পাওয়ার দেওয়ার সাথে সাথে পাওয়ার পেয়ে গেছে। যখনই ফুল চার্জ হয়ে যাবে তখনই ইন্ডিকেটরটা জ্বলে যাবে, ফুল চার্জিং ইন্ডিকেটর জ্বলবে। এখন আমি ফুল চার্জিং দেখেন চার্জিং চার্জিং ইন্ডিকেটরটা দিয়েছি আমি লাল, এবং কি পাওয়ার ইন্ডিকেটর দেওয়া দিয়েছি ইয়া কালার, সবুজ কালার। যখনই চার্জ হবে তখন পাওয়ার চলে থাকবে, যখন ফুল চার্জ হয়ে যাবে তখন চার্জিং চলে আসবে। তো ভিডিও যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। আর কমেন্ট করতে বলবেন না ভিডিওটা কেমন হয়েছে। যদি দেখতে পাচ্ছেন যখনই ফুল চার্জ হয়েছে তখন আমাদের চার্জিং ইন্ডিকেটর সহ লাইট জ্বলছে, এই যে দেখতেই পাচ্ছেন। এখন পাওয়ারও জ্বলে আছে, চার্জিংও চলে আসছে। যখন আমি এটাকে ইয়ে করে দেবো, এখন দেখতে পাচ্ছেন আমাদের এখানে আউটপুট থাকবে না, এখানে আউটপুট নাই যেহেতু চার্জিং এ লাগানো আছে।
আউটপুট থাকবে না। যখন চার্জিং থেকে খুলে ফেলবো তখনই আউটপুট আসবে, কারণ এখানে এটা আইপিএস মোড করা আছে তার জন্য। আইপিএস মোড করা আছে তার জন্য ব্যাটারি থেকে এখন কোনো আউটপুট আসবে না, যেহেতু কারেন্ট আছে তাই জন্য। কারেন্ট চলে যাবে, তার সাথে সাথে ব্যাটারি থেকে আউটপুট চলে আসবে। তো ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। কমেন্ট করতে বলবেন না।